সুরজিতের গান, গল্প ও কবিতার আসরে সকলকে স্বাগত। আজ শুনবেন আমারই লেখা একটি কবিতা, আমার শপথ। আমি বাংলায় কথা বলি, আমি বাংলায় স্বপ্ন দেখি, আমি বাংলায় গান গাই। আমি গর্বিত, আমি গর্বিত, আমি বাংলা মায়ের সন্তান। আমি গর্বিত, আমি বাঙালি। ভারতের স্বাধীনতার ইতিহাস ঘাটলে দেখব স্বাধীনতা আন্দোলনের পবিত্র ভূমি ছিল এই বাংলা। ভারতের স্বাধীনতা আন্দোলনে কি সশস্ত্র, কি অহিংস মূল নেতৃত্ব ছিল আমার এই বাংলা, আমার এই বাংলার মানুষ। ক্ষুদিরামের এই বাংলা, প্রফুল্ল চাকির বাংলা, নেতাজির এই বাংলা, অরবিন্দের এই বাংলা, দেশবন্ধুর এই বাংলা। আমি গর্বিত, আমিও বাংলা মায়ের সন্তান। এই বাংলা রবীন্দ্রনাথের বাংলা, শরৎচন্দ্রের বাংলা, নজরুলের বাংলা, চৈতন্যদেবের বাংলা, রামকৃষ্ণের বাংলা, বিবেকানন্দের এই বাংলা, মা সারদার এই বাংলা। ভারতের নবজাগরণের পথিকৃৎ রাজা রামমোহনের বাংলা, বিদ্যাসাগরের এই বাংলা। আমি ভারতের যে কোনো প্রান্তেই মাথা উঁচু করে বলতে চাই, আমি বাঙালি। আমার শপথ, বাংলা ও বাঙালির কোনো অসম্মান আমি বরদাস্ত করব না। আমি করব না বরদাস্ত, করব না, করব না, করব না। নমস্কার। শুনলেন স্বরচিত কবিতা আমার শপথ, কলমে surajitdas, উচ্চারণে surajitdas, সেতারে ধ্রুব বাগচি। সমগ্র অনুষ্ঠানটির সম্পাদনায় surajitdas।